কোন বাদশা তার সহায় সম্পত্তি নিয়ে মানে আল্লাহর গজবে একেবারে জমিনের মধ্যে ডেবে গিয়েছিলেন? কুরআন খোলা থাকলে শয়তানে পড়ে, এটা কোন ধরনের কথা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
বেসিক্যালি আপনাদেরকে আমরা পাঁচটি কোশ্চেন করব। তো পাঁচটি কোশ্চেনের মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিতে পারলে আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
হ্যাঁ এসছি।
ভাইয়া ইচ্ছুক?
জি ইচ্ছুক।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনের আয়াত সর্বপ্রথম কোন গুহায় নাজিল হয়েছিল?
হীরা গুহায়।
হেরা গুহায়।
জি।
আপনি?
হ্যাঁ, হেরা গুহা।
হেরা গুহা। এটাই নিয়ে নিব?
নিয়ে নেন।
শিওর?
শিওর।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে বেসিক্যালি প্রশ্ন করার আগে উত্তরটি দিয়ে দিয়েছে, সো উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জান্নাতের মানুষের ভাষা কি হবে?
আরবি হবে।
আরবি।
জি।
আপনি?
হ্যাঁ, আরবি হবে।
আরবি। দর্শক, এবার যে উত্তরটি দিয়েছে এবারের উত্তরটিও সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তি মৃত্যুর পরেও মানে সাতাশ বছর দাঁড়িয়েছিল? তিনি একজন নবী। অপশন দিব?
হ্যাঁ, দিলে ভালো।
দিব। অপশন হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। আপনি?
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম। এটা নিয়ে নিব।
হ্যাঁ।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে যে হযরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুর পরেও সাতাশ বছর দাঁড়িয়েছিল, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন বাদশা তার সহায় সম্পত্তি নিয়ে মানে আল্লাহর গজবে একেবারে জমিনের মধ্যে ডেবে গিয়েছিলেন?
নমরুদ।
না না,
নমরুদ।
মানে ধন সম্পত্তি নিয়ে, মানে নবী
হ্যাঁ, নবী চাচাতো ভাই কোন এক নবী।
নমরুদ।
কারুন নাকি জানি নাম।
কারণ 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 সরি কারণ।
কারণ আপনিও কারণ, এটাই সঠিক।
হ্যাঁ, কারুন।
জি সঠিক।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাইরা এবার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ হলো শান্তি।
শান্তি।
তাহলে সালাম শব্দের অর্থ কি?
ইসলাম সত্য ধর্মের অর্থ হলো সত্য ধর্ম, এটা এমন একটা কি জানি আছে।
সালাম অর্থ হচ্ছে শান্তি, কিন্তু ইসলাম শব্দের অর্থ আমি কি মানে অপশন দিব? অপশন হচ্ছে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মত্যাগ করা, আত্মসমর্পণ করা, এই দুইটার একটা, ফিফটি ফিফটি। আত্মসমর্পণ করা, আত্মত্যাগ করা, দুটো অর্থ বুঝতে হবে।
আত্মত্যাগ করা।
আত্মত্যাগ মানে আত্মসমর্পণ কেন নয়?
আত্মত্যাগ বলতে মনে করেন ইসলামের জন্য সকল সব কিছু ছাইরে, পরিবার সব কিছু ছাইরে আর কি সেই ইসলামের জন্য চলবে, এইটাই, এই জন্য বলছি। আর
যাই হোক, মানে আত্মত্যাগ আর আত্মসমর্পণ প্রায় কাছাকাছি। সো বেসিক্যালি উত্তরটি হবে যে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য।
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বেসিক্যালি আপনাদেরকে পাঁচটা কোশ্চেন করবো, চারটি প্রশ্নের উত্তর দিতে পারলে আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি, ইচ্ছুক।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্বের সবচাইতে বড় মুসলিম দেশ কোনটি, যেখানে জনসংখ্যা সবচেয়ে বেশি?
ইরান।
হ্যাঁ, ইরান।
হিরান হিরান।
আপনি?
ইরানি। জি।
আমি কি অপশন দিব?
জি।
ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ এবং সৌদি আরব।
আম,
জনসংখ্যা বলছি আমি।
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া। আপনি?
ইন্দোনেশিয়ানি।
ইন্দোনেশিয়াই।
জি।
জি।
এটা নিয়ে নিব।
জি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোরআনের আয়াত সর্বপ্রথম কোন গুহায় নাজিল হয়েছিল?
হুম অপশন?
অপশন হচ্ছে হেরা গুহায় এবং তুর পাহাড়ে ও নূর পাহাড়ে।
নূর পাহাড়।
নূর পাহাড়।
জি।
আপনি?
তোর পাহাড়ে।
তুর পাহাড়ে।
জি।
আচ্ছা, এটাই নিয়ে নিব না চেঞ্জ করবেন?
জি, এটাই।
দর্শক, আমরা দেখতে পারতেছি উত্তরটি বেসিক্যালি হবে হচ্ছে হেরা গুহায়। কোন গুহায়?
হেরা গুহায়।
আচ্ছা, আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ও মৃত্যু কোন দিনে হয়েছিল? সে দিনটির নাম?
অপশন।
অপশন অপশন হচ্ছে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শুক্রবার।
জি।
মঙ্গলবার।
মঙ্গলবার।
জি।
আপনি?
মঙ্গলবারই।
মঙ্গলবার।
জি।
ঘুরাবেন না?
না।
না, মঙ্গলবারই না।
বুঝছেন কিন্তু পুরস্কার কিন্তু হারাবেন।
জি, মঙ্গলবারই। জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি বেসিক্যালি উত্তরটি হবে হচ্ছে শুক্রবার। আদম আলাইহিস সালামের জন্ম ও মৃত্যু কোন কি বার হয়েছিল?
শুক্রবার।
শুক্রবার।
আচ্ছা, আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন নবীর কবর ফিলিস্তিনে আছে?
অপশন?
অপশন হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
ইদ্রিস আলাইহিস সালাম।
ইদ্রিস আলাইহিস সালাম।
জি।
আপনি?
ইউসুফ।
ইউসুফ।
জি।
এটাই নিয়ে নিব।
জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর ফিলিস্তিনে আছে, উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, খলিলুল্লাহ কোন নবীর উপাধি ছিল?
খলিলুল্লাহ।
খলিলুল্লাহ।
আপনি কিন্তু অপশন পাবেন, আপনার দুইটা তিনটা তো অপশন পেয়ে গেছেন, সো এটা কিন্তু অপশন পাচ্ছেন না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওনার তো ছিল রাসূলুল্লাহ, মুসার ছিল কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, এরকম আর কি। খলিলুল্লাহ কোন নবীর উপাধি ছিল?
অপশন দিলে ভালোই তো।
আচ্ছা, অপশন দিচ্ছি, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম। জি।
ইয়া সালাম।
আপনি? ইয়াহইয়া আলাইহিস সালাম।
জি।
দর্শক, এখানে বেসিক্যালি মানে উত্তরটি হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা বলি না যে ইব্রাহিম খলিলুল্লাহ, অনেকে শুনেছেন ইমাম সাহেবদের মুখে। আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কুরআন খোলা থাকলে শয়তানে পড়ে, এটা কোন ধরনের কথা? মানে কুসংস্কার, জায়েজ নাকি ফালতু কথা?
ফালতু কথা। জি।
আপনি? মানে কোরআন খোলা থাকলে শয়তানে পড়ে, এটা কি মানে কুসংস্কার নাকি জায়েজ না জায়েজ, মাকরু ইত্যাদি?
মানে জায়েজ না।
না জায়েজ, মানে কুসংস্কার আর।
হুম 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 কুসংস্কার, হ্যাঁ জি।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই এবার যে উত্তরটি দিয়েছে, এবারের উত্তরটিও সঠিক উত্তর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন, এবং আপনারা যেহেতু মানে বিচ্ছিন্ন উত্তর দিয়েছেন, এজন্য মানে এটা হচ্ছে আপনাদের আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা তোফা।